হাই ফ্রেন্ড, আপনাদের দেখাবো অনেক সুন্দর একটা জায়গা, যার কথা না বললেই নয়। বিকেলবেলা অনেক মানুষজন এইখানে ঘুরতে আসে। হয়তো আজকে লোক আকাশের অবস্থা খারাপের জন্য কেউ আসেনি। গাইস, কি সুন্দর একটা জায়গা দেখেন, আকাশের অবস্থা মেঘলা মেঘলা, তার কারণে লোকজন হয়তো দেখা যাচ্ছে না আজকে। গাইস, কি সুন্দর জায়গা, তাই না গাইস? একটা বিকেলে কিন্তু একটা দেখার মতো একটা জায়গা। বিকেলে অনেক লোকজন এইখানে হয়তো আসে, এখন হয়তো আজ আসেনি আকাশের পরিস্থিতি খারাপের কারণে। মানুষজন হয়তো বৃষ্টির কারণে আসতে পারেনি এইখানে, কিন্তু জায়গাটা কিন্তু একবার পারফেক্ট, ঘোরার মতো একটা জায়গা কাশফুল বাগানে। বন্ধুরা দেখেন, সামনে আরো ওইদিকে দেখা যাচ্ছে আরো ফুল আছে। সুন্দর জায়গার মাঝে আমরা বিল্ডিং দেখা যাচ্ছে, সামনে একটা বিল্ডিং, পাশে একটা বিল্ডিং, তারপরে ছোট বিল্ডিং, তারপর একটা টাওয়ারের মতো কি যেন দেখা যাচ্ছে। গাইস, আপনাদের নিয়ে এসেছি সৌন্দর্যের মাঝে, যা কথা না বললেই নয়। সামনে আছে একটা বিশাল গেট, বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। গেটটা হয়তো।